পাথর বিষয়ে আমার কোনো জানা নাই, সম্পর্কই নেই। প্রকৃত যারা অপরাধী তাদের শাস্তি হোক। কারণ আমি দীর্ঘ ছয় পাঁচ মাস পরে আমি দেশে আসছি। দীর্ঘ পাঁচ মাস পরে আমি আমেরিকা থাকি এবং হজ করিয়া গত মানে বারো তারিখে আমি দেশে আসছি জুলাইরে। তো এখন মানে এই ব্যাপারে আমি তো দীর্ঘ পাঁচ বছর মানে পাঁচ মাস আমি দেশে অবস্থানও করি নাই। আর যেভাবে সংবাদ পরিবেশন করা হয়েছে এটা আমি মিথ্যা এবং ভিত্তিহীন। অনলাইনে আমি জানতে পারছি, আমার ফটো দিয়া দেওয়া হয়েছে, আমার একটা ফটো দিয়া একটা নিউজ করা হয়েছে।
আমরা জেলা শ্রমিক দল বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে সতেরো বছর যাবৎ এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এই পর্যন্ত অনেক কষ্টের সম্মুখীন হয়ে এই পর্যন্ত এসেছি। পাথর কোয়ারি, সাদা পাথর হোক আর কালা পাথর হোক, নির্ধারিত যে অপরাধী আছে তাদের শাস্তি আমরাও দাবি করি। সিলেট শ্রমিক দল, আমার প্রেসিডেন্ট হাজী সুরমান আলী বিগত চারটি মাস আমেরিকায় ছিলেন। আমেরিকা থেকে আসার পরে তিনি হজে আরও দেড় মাস কাটিয়েছেন। তিনি আওয়ার পরেও যদি এরকম মিডিয়ার ভাইদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা প্রকৃত দোষী যারা আছে, আমিও যদি কোনো অপকর্মর দায়ে দোষী হই, আমার বিরুদ্ধেও যদি আপনারা পদক্ষেপ নেন, আমার কোনো কোনো অপকর্ম আমার বিরুদ্ধেও যদি আপনারা অবস্থান নেন, তাইলে আমি আপনাদের সাধুবাদ জানাই। কেননা জেলা শ্রমিক দল হাজী সুরমান আলী অন্য অন্য শ্রমিক সংগঠনের ছোট এক পরিবার থেকে উঠে উঠে আসেন নাই। তিনি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ওনার ডিটেলস জানার দরকার ছিল। যে ভাই এই নিউজটা করেছেন, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। শুধু তাই নয়, ভবিষ্যতে যাতে আমার প্রেসিডেন্টের নামে, হাজী সুরমান আলীর নামে যদি এরকম উপকাণ্ডা চড়ানি হয়, তাইলে আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য থাকিব। এই আশাবাদ ব্যক্ত করে আমি।
অবশ্যই আমার জেলা বিএনপির নেতৃবৃন্দের সাথে আলোচনা করব, কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আলোচনা করিয়ে আমি পরবর্তীতে মামলার আইনের ব্যবস্থা নেওয়ার জন্য আমি পদক্ষেপ নিব। এটা পুরো পরিকল্পিত ষড়যন্ত্রমূলক। এটা মনে করছি যে আমাদের মানে একটা হিংসাত্মমূলক আমার বাপ, কারণ আমরা যেন একটা শ্রমিক দলের প্রায় বড় বড় মিছিল আমরা করতে পারি। বড় বড় মিছিল করার কারণে মানে কিছু মানুষের মানে এটা উৎসাহিত হয় না। আমাদের সংগঠনের হয়তো কোনো কর্মী আছে বা কোনো লোক আছে এটার ব্যাপারে মানে।
মানে সংগঠনকে দুর্বল করার জন্য, জাতীয়তাবাদী শ্রমিক দলের দূর করার জন্য এবং তারেক জিয়ার একটি সেবা বাস্তবায়ন করার জন্য আমরা প্রত্যেকটা থানাতে যখন কাজ করছি তখনই আমার উপরে মানে এই আক্রমণটা করা হয়েছে। আমার শ্রমিক সংগঠনের আমার কাছে তথ্য আছে, শ্রমিক সংগঠনে আমরা যখন মানে এগুলা হয়, আমরা মানে পাঁচই আগস্টের পরে আমরা প্রত্যেকটা শ্রমিক সংগঠনের চিঠি দিছি আমাদের শাখা কমিটিরে যে কোনো অপকর্মের সাথে জড়িত যেই থাকবো তার বিরুদ্ধে তাৎক্ষণিক আমরা ব্যবস্থা নিব এবং প্রত্যেকটা চিঠি আমরা প্রত্যেকটা থানায় দিয়ে দিচ্ছি। যেহেতু আমি চিঠি দিছি এবং আমি সেই অপকর্মের লগে জড়িত, এটা তো মানে আমার দুঃখ এবং ভারাক্রান্ত জানছি। এবং যে ভাই সাংবাদিক যে ভাই প্রচার করছেন, আমি অনুরোধ জানাবো যে আমি সঠিক তথ্য না নিয়ে আপনি প্রচার করছেন, প্রচার করার কারণে যদি আমার ভাবমূর্তি নষ্ট হয়, এটার দায় দায়িত্ব আপনি নিজে বহন করতে হবে। অবশ্যই নিতেছি। আমরা যে আপনাদের আমাদের শ্রমিক সংগঠনের যারা জড়িত আছিল, মনে করেন আপনি এই যে গোয়াইনঘাট আপনার মনে করেন যারা জড়িত আছিল, দুই উপদেষ্টারে আক্রমণ করছিল, আমরা তার ব্যাপারে সকস করে ফেলাইছি। আমরা আমাদের আমাদের বিএনপির বিরুদ্ধে কারণ হইল যে তারেক জিয়া বলছেন এটা কঠিন আমাদের সময় হচ্ছে, এই কঠিন সময়ের মধ্যে বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন তারা সতর্ক অবস্থা চলতে হবে। এবং আগামীতে এটা আমার মনে করি যে যার জমাতের একটা চক্র এর সাথে জড়িত আছে, জমাত এবং আওয়ামী লীগের যৌথ চক্র এইটা কাজটা করছে, যেন আগামীতে নির্বাচনে আমরা বিএনপি যেন নির্বাচিত না হইতে পারি, যে যার জন্য ভালো ভালো নেতাকর্মীর সাথে ব্যাপারে ওরা অপবাদ দিয়া এটা ধ্বংস করার জন্য পদক্ষেপ নিচ্ছে। আমি একজন সংসদ সদস্য প্রার্থী, আমি কুলাউড়া দুই তারিখ সংসদ সদস্য প্রার্থী এবং আমি অলরেডি লিফলেট করছি, পোস্টারিং করছি এবং আমার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তারেক জিয়ার সাথে আমি এই ব্যাপারে আমার নমিনেশন নিয়ে আমি আলোচনা করছি এবং আমি এখন আমার এলাকাতে কাজ করতেছি যে আমি আগামীতে নমিনেশন চাবো কুলাউড়া দুই আসন থেকে এমপি নির্বাচন করার। আমার মনে হয় যে জমাত যেহেতু শফিক সাহেব আমার প্রতিদ্বন্দ্বী, যেহেতু ডাক্তার শফিক সাহেব আমির সাহেব আমার প্রতিদ্বন্দ্বী, তো উনার লোকগুলাই আমার বিরুদ্ধে লাগছে, বিশেষ এটা আমার মনে বা আরও লোক আছে। আমরা আমরা জানি যে সোশ্যাল মিডিয়া বা মিডিয়া এটা চার স্তরের মধ্যে একটি স্তর। এই স্তরের কারণে অনেক গোপনীয় জিনিস পার হয় এবং সত্য কি মিথ্যা এটা প্রমাণ করা হয়, একমাত্র মিডিয়ার মাধ্যমে এটা প্রমাণ করা হয়। এবং আমার অনুরোধ, যে ভাই সাংবাদিক ভাই এই মিডিয়াটা প্রচার করছেন, ওনার কাছে অনুরোধ যে আপনি সঠিক তথ্য না জানিয়া কেন আপনি প্রচার করলেন এবং ভাবমূর্তি নষ্ট করার জন্য আপনি আল্লাহর কাছেও দায়ী থাকবেন, আল্লাহর কাছে দায়ী থাকবেন এবং এটা আমার প্রমাণ দিতে হবে যে আমি এই কাজের লগে জড়িত। এটা আমার শেষ বার্তা এবং আমি আল্লাহর কাছে কইছি এবং আমি কইছি যে আমি সে আমার প্রমাণ দিতে হবে যে আমি এটা এই জিনিসগুলোর আমি জড়িত আছি কিনা। জড়িত না থাকলে উনি কেন প্রচার করলো? ধন্যবাদ, সালাম আলাইকুম।